সাড়া জাগিয়ে শেষ হলো ঊনকোটি জেলা ভিত্তিক ব্যাডমিন্টন প্রতিযোগিতা। ডাবলস ও সিঙ্গলসে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। তৃতীয় ঊনকোটি জেলা ভিত্তিক ব্যাডমিন্টন প্রতিযোগিতা শুরু হয়েছিল 15ই জানুয়ারি। কৈলাসহর সোশিও কালচারাল অর্গানাইজেশন ও জেলা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের উদ্যোগে হয় প্রতিযোগিতা। তৃতীয় আসরে এবার ডাবলস ও সিঙ্গলসের উভয় বিভাগে ছেলেমেয়েরা অংশ নেয়। কৈলাসহর আইটিআই এর 12 দিন ব্যাপী আসরের সমাপ্তি হয় শনিবার। ডাবলস ও সিঙ্গলসের দুই বিভাগে পুরুষ 48 টিম আর মহিলা 12টি অংশ নেয়। এছাড়াও অনূর্ধ্ব 15 বিভাগে ছেলে মেয়ের 16টি দল সামিল হয়। শনিবার হয় সমাপ্তি অনুষ্ঠান। প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
গত 15 জানুয়ারি থেকে কৈলাসহর আইটিআই প্রাঙ্গণে যে ব্যাডমিন্টন টুর্নামেন্ট শুরু হয়েছিল, আজকে 26 তারিখ তার চূড়ান্ত পর্যায়ের খেলা হয়েছে। চূড়ান্ত পর্যায়ে খেলা আমাদের এখানে টোটাল মেন্স 28টা টিম যোগদান করেছিল।
প্রতিদিন প্রচুর দর্শক ভিড় জমিয়েছিল, বেশ সাড়া পড়ে আসরকে ঘিরে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।